আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার মিলির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, গত পর্বে আমি ঠিক যেখানে ভিডিওটি শেষ করেছিলাম আজ ঠিক সেখান থেকে আবার শুরু করলাম। আর গত পর্বে তো শেয়ার করেছি আমরা জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক ঘোরাফেরা করেছি, তো সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো আজকের পর্বে দেখাচ্ছি আমরা ফিরে চলে যাচ্ছি সেই মুহূর্তটুকু। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, তবে এখনও সন্ধ্যা পুরোপুরি হয়ে যায়নি, আমরা কিন্তু বিকেলেই বের হয়েছি এখান থেকে। তো আমরা কিন্তু অলরেডি মেইন রোডে চলে এসেছি, মানে যে পূর্বাচল highway তে। আর আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমরা তো এই দিক থেকে যাওয়ার পথে যে প্রথম ইন্টারসেকশনটা সেটা এখন পার করছি। আর আমাদের গন্তব্য এখন নীলা মার্কেট। তো নীলা মার্কেটে আমরা যাব এবং সেখানকার পরিবেশ এবং ওখানে গিয়ে আমরা কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটির সাথেই থাকুন। পরন্ত বিকেলে সুন্দর গোধূলির আকাশ দেখতে দেখতে এরকম যানজট মুক্ত রাস্তায় ভ্রমণ করতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আমাদের। আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কত সুন্দর পরিবেশ, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর সন্ধ্যা তো প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন বিলবোর্ডগুলো জ্বলে উঠছে আস্তে আস্তে। আর আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি আরেকটি ইন্টারসেকশনের কাছাকাছি। তো চলুন এখান থেকে আর কিছু দূর সামনে গেলেই কিন্তু আমরা আমাদের গন্তব্য নীলা মার্কেট পেয়ে যাব। তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি সেখানে, চলুন আমাদের সাথে। বন্ধুরা, আমরা এখন যে ইন্টারসেকশনে আছি এখান থেকে বাম দিকে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব নীলা মার্কেট। তবে এখানে আমরা কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি নিয়েছি, কেননা এখানে দেখলাম প্রচুর লোকজনের ভিড়, সবাই দাঁড়িয়ে কিন্তু under pass দেখছেন। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম একটু দেখার জন্য। এখান থেকে under pass দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, একদম অন্য দেশ মনে হচ্ছে, আমাদের দেশ মনেই হচ্ছে না, সত্যি খুব সুন্দর দৃশ্য। তো আমরা সবাই মিলে দেখছিলাম। আর এখানে যেহেতু অনেক দুর্ঘটনাও ঘটে, তো আমাদের সকলের কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। তো যাই হোক, তারপরে কিন্তু এখান থেকে আমরা চলে এসেছি আমাদের মূল গন্তব্য নীলা মার্কেটে। তো এই যে নীলা মার্কেটে ফেরার পথে আমাদের ইচ্ছা ছিল হাঁসের মাংস খাবো, তো সেই জন্য আমরা চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে।
সত্যি খুব টেস্টি ছিল রান্নাটা। আর এই তো আমরা এই আপার দোকানে কিন্তু খেয়েছি। শেষে আমি দোকানের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, আর আমাদের সাথেই থাকুন। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাঁসের মাংস নিয়ে নিয়েছি। এখানে হাঁসের মাংস এবং ঝাল ঝাল chapri সার্ভ করা হয়। তো এই চাপড়িগুলো দিয়ে কিন্তু হাঁসের মাংস খেতে দুর্দান্ত লাগে। আর এই তো হাঁসের মাংস সার্ভ করে দিচ্ছে। এখানে আড়াইশো টাকা প্লেট এবং আড়াইশো টাকা প্লেটের মধ্যে আপনার ঝোল থাকে এবং মাংস থাকে পাঁচ টুকরো। তো এভাবে ওনারা দেন হিসাব করে, মানে হাড় মাংস সব কিছু মিলিয়ে মিশিয়ে দেন ওনারা। যাই হোক, তো আমরা কিন্তু নিয়ে নিয়েছি। আর চাপড়িগুলো একটু ঝাল ঝাল এবং একটু মুচমুচে, বেশ দারুণ লাগছিল খেতে। আবার এখানে শুটকি ভর্তাও পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে শুটকি ভর্তা দিয়েও খেতে পারবেন। অনেকে তো শুটকি ভর্তা দিয়েই এই chapri খেতে বেশি পছন্দ করে। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার আর ভিডিও করিনি। এই যে আমরা এখানেই এসেছিলাম, আর দেখতে পাচ্ছেন কি সুন্দর চাঁদনি রাত, অনেক সুন্দর ছিল। আর এই তো এখানে এই দোকানটা থেকে আমরা খেয়েছি, জামাই বউ পিঠা ঘর, এখান থেকে আমরা খেয়েছি। এখানে পিঠাও পাওয়া যায়, তবে আমরা chapri এবং হাঁসের মাংসটাই খেয়েছি, সাথে আমরা একটু ভর্তাও খেয়েছিলাম। আর তারপরে তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব। আর এখানে কিন্তু কয়েকটা হোটেল আছে বড় বড়, সেখানে আপনার মাছের বারবিকিউ পাওয়া যায়, বিভিন্ন রকমের কাবাবও পাওয়া যায়। তো আমাদের যেহেতু ইচ্ছা ছিল হাঁসের মাংস খাওয়ার, তো আমরা কিন্তু হাঁসের মাংস খেয়ে সন্তুষ্ট হয়ে একদম খুশি মনে ফিরে যাচ্ছি বাড়ি। <laughs> তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। আর সামনে কিন্তু আরেকটা সুন্দর দৃশ্য আছে, আপনারা কেউ চলে যাবেন না, আমার সাথেই থাকুন প্লিজ, আর দেখতে থাকুন। বন্ধুরা, রাতের পূর্বাচল সিটি কিন্তু অপূর্ব লাগছিল দেখতে, আমার তো অনেক ভালো লাগছিল, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখন under pass হয়ে যাচ্ছি। আর আন্ডারপাসের দৃশ্য কিন্তু অনেক সুন্দর, দুপাশে লাইট জ্বলছিল, এই জন্য অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখে জানাবেন কিন্তু কেমন লাগছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর রাতের পূর্বাচল সিটি সত্যি খুব আলোকিত, ঝকমকে সুন্দর, তো অনেক ভালো লাগছিল।
বন্ধুরা, যারা আমার গত দুইটি ভিডিও দেখেননি তাদেরকে অনুরোধ করছি তারা চাইলে আমার গত দুইটি ভিডিও দেখতে পারেন, কারণ আমি সেখানে শেয়ার করেছিলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ভেতরের সমস্ত কিছু, মানে আমরা সারাদিন আর কি যা যা করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওগুলোতে। আর পূর্বাচল যাওয়ার একটা ভিডিও শেয়ার করেছি, তো সেগুলোই চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর এই তো আমরা কিন্তু চলতে চলতে প্রায় কুড়িল বিশ্ব রোডের কাছাকাছি চলে এসেছি। আর এরপরে কিন্তু এই যে আমরা এখানে টোল প্লাজায় চলে এসেছি। টোল দিয়ে আমরা এখন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে যাচ্ছি। তো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের দৃশ্য যে এত সুন্দর লাগছিল বন্ধুরা, সেটাই আপনাদেরকে বলছিলাম যে সামনে কিন্তু একটি সুন্দর দৃশ্য অপেক্ষা করছে, আপনারা দেখতে থাকুন। তো এই যে সেই দৃশ্য আমার তো খুবই ভালো লাগছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের রাতের দৃশ্যটা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা সাথে থাকুন এবং দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, বিশ্বাসই হচ্ছিল না এটা আমাদের বাংলাদেশ। আর রাতের দৃশ্যটা সত্যিই খুব চমৎকার, মনে হচ্ছিল যে আমি অন্য কোনো দেশে চলে এসেছি। তো যারা রেগুলার যাতায়াত করেন তারা তো দেখেনি এই দৃশ্য, তাদের কাছে তো এটা নতুন কিছু নয়। কিন্তু অনেকে আছেন যারা হয়তোবা এখনও এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওয়ের উপর দিয়ে যাননি, তো তাদের জন্যই মূলত শেয়ার করা। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এই elevated expressway ধরে সরাসরি চলে যাব ফার্ম গেট। তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, আপনারা কিন্তু আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে ঢাকা শহরটা একদম নতুন নতুন লাগছিল, মনে হচ্ছিল যে ঢাকা শহরটা নতুন রূপে সেজে উঠেছে। কি যে ভালো লাগছিল বন্ধুরা, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে নিজের দেশের এরকম আমূল পরিবর্তন দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুব বেশি ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। এই তো কিছুদিন আগেও কুড়িল বিশ্ব রোড থেকে ফার্মগেটে যেতে মিনিমাম তিন চার ঘন্টা লেগে যেত। অতিরিক্ত জ্যাম, তারপরে আবার পাবলিক বাসগুলোর তো অভ্যেস আছে, একটু পরপর থামা, যাত্রী তোলা, যাত্রী নামানো, তো এই সমস্তটা কিছু মিলিয়ে কিন্তু প্রায় তিন চার ঘন্টা লেগে যেত এতটুকু রাস্তা যাওয়ার জন্য। অথচ সেখানে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের বদলতে আমরা মাত্র বিশ মিনিটের মধ্যেই কিন্তু চলে গিয়েছি কুড়িল বিশ্ব রোড থেকে ফার্মগেট। তো এত ভালো লাগছিল বন্ধুরা, কি আর বলবো। দেখতেই পাচ্ছেন আপনারা স্বচক্ষে কত দ্রুত আমরা চলে যাচ্ছি, একদম নিমিষেই মনে হচ্ছে যে কি হয়ে যাচ্ছে ম্যাজিকের মতো। এরকম আমরা আগে কখনো কল্পনা করেছি বলেন? তো আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগছিল। তো সেই ভালো লাগাগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আগে যখন ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতাম তখন চিন্তা করতাম যে ইংলিশ মুভিগুলোতে দেখি কি সুন্দর সবাই কত দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাস্তা। আমাদের বাংলাদেশে বোধহয় এটা কখনোই সম্ভব নয়। আমাদের সারাটা জীবন এভাবেই জ্যামের মধ্যে পচতে পচতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। হ্যাঁ, তো যাই হোক, অবশেষে কিন্তু সেই চিন্তা ভাবনা সব মিথ্যে প্রমাণিত হয়েছে এবং আমরাও কিন্তু এখন সেই ইংলিশ সিনেমাগুলোর মতোই এক জায়গা থেকে এক জায়গায় খুব দ্রুত চলে যেতে পারছি। তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। নিজের দেশের এরকম পরিবর্তন দেখতে কার না ভালো লাগে বলেন, খুবই ভালো লাগছে। আর অনেক কথা বললাম আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যারা আজকে আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আর বকবক করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।